আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বলবেন ভাই?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কুমিল্লা জেলার বুড়িচং থানা।
আচ্ছা, আমাদের এখানে ববক্যাট ট্রেনিং করতে আসছেন।
জি।
আচ্ছা, সঠিকভাবে শেখানো হচ্ছে কি?
ও জি, সঠিকভাবে শেখানো হচ্ছে, অনেক মানসম্মতভাবে।
আচ্ছা, কি মনে হয় যে আপনি কি এখান থেকে কাজটাকে শিখতে পারবেন?
অবশ্যই আমার মনে হয় আমি এখান থেকে ভালোভাবে কাজ শিখতে পারবো।
আচ্ছা, আপনি আসলে ববক্যাটের ট্রেনিংটা কেন করলেন?
আমি ববক্যাটের ট্রেনিংটা করছি, আমি বিদেশ যেয়ে যত ভালো উপার্জন করতে পারি।
আচ্ছা, কোন দেশে যাওয়ার পরিকল্পনা নিয়ে আমার?
আমি মালয়েশিয়া যাওয়ার জন্য পরিকল্পনা আছে।
আচ্ছা, তো আমাদের এখান থেকে শুধুমাত্র আপনি ট্রেনিং সার্ভিসটাই নিচ্ছেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, ট্রেনিং চলাকালীন সময় কি আমরা আবাসিক সুবিধা প্রদান করছি?
জি জি, আবাসিক সুবিধা এ- এখানে ভালোভাবে থাকার ব্যবস্থা আছে এবং খাবার খাবারও অনেক কম দামে পাওয়া যায় ভালোভাবে।
আচ্ছা, আমরা আবাসিক সুবিধা প্রদান করছি ফ্রিতে এবং খাবারের জন্য এখানে মেস আছে, ওখান থেকে কম খরচে খেয়ে নেওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানে তো আপনি আসছেন কুমিল্লা থেকে এবং ট্রেনিং করতেছেন, তো কি মনে হচ্ছে যে কুমিল্লা থেকে যদি ভবিষ্যতে কেউ আসে কাজ শিখতে পারবে কি?
জি, অবশ্যই কাজ শিখতে পারবে, অনেক ভালোভাবে কুমিল্লা থেকে আসলে এখানে কাজ শিখতে পারবে।
আচ্ছা, এখানে নিরাপদ তো নাকি?
জি, ও- এখানকার পরিবেশ অনেক নিরাপদ।
আচ্ছা, তো সবশেষে কি মনে হয় যে আপনি আসলে কাজটাকে ভালোভাবে করতে পারবেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে করতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।